নমস্কার বন্ধুরা, আমি আপনাদের Priyanka, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল অনেকটা ঠান্ডা লাগছে, তাই গায়ে একটু ওড়না জড়িয়ে আছি। এখন যাচ্ছি আমরা তেঁতুল পাড়তে। তো ভাবলাম ঠিক আছে বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটু তেঁতুল পাড়া বা টুকিটাকি আমি কি করছি কিনা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন যে আমরা কোথায় তেঁতুল পাড়তে যাচ্ছি, কি করছি কি না। আর এই দেখুন আমাদের কাছে এই যে কলা হয়েছিল, এই যে সুন্দর পেকেছে কলাগুলো। কলাগুলো কিন্তু অনেকটা মিষ্টি। পারছে ওই যে পেয়ারা পাড়ছে, তেঁতুল পাড়তে এসে আমরা একটু পেয়ারাও খাওয়া হবে, সব কিছুই হবে একসঙ্গে। আর বাবা, এই যে কি হলো, আমার বাবা আবার চেষ্টা করছে বাঁশ দিয়ে পেয়ারাটা পাড়ার, দেখি পারতে পারে কি না। জোরসে মোড় দাও বাবা, জোরসে জোরসে। ওই আরও আছে বাবা, ওই যে সেই পেয়ারা। দেখুন বন্ধুরা, এদিকে দাও, এই যে আমাদের গাছের পেয়ারা। এবার এই যে তেঁতুল পাড়তে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে রুটি খেয়ে স্কুলে গেছে। এখন আমরা এই যে তেঁতুল পাড়া শুরু করছি। তেঁতুল না গাছের নিচে অনেক পড়ে গেছে, অনেক। কত তেঁতুল পড়েছে, সত্যি সত্যি কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা। আর আমাদের মৌচাক ওইখানে আবার একটা হয়েছে, ওই যে ঘরে যাওয়ার সময় আবার দেখাবো। আগে তেঁতুলগুলো টোকাই, তারপর। তেঁতুলের সাইজগুলো বেশ সুন্দর। কতগুলো, আমার ব্যাগ ফুল। বাবা বলছিল ব্যাগ মানে বস্তা নেওয়ার কথা, কিন্তু নিলাম না, ব্যাগ নিয়েই আসলাম। আমার ব্যাগ এই যে পুরো ভরে গেছে।
এটা তো পড়ে ফেটে গেছে। এই যে তেঁতুলগুলো বেশ সুন্দর। ব্যাগ কিন্তু পুরো ফুল হয়ে গেছে। এখন এই যে শেষ পর্যন্ত ওড়নায় নেওয়া শুরু করছি। কি করব, ব্যাগ তো আর আনিনি, বাবা তো বলেছিল বস্তা নিয়ে আসতে, কিন্তু শুনিনি বাবার কথা। তাই এবার এই যে ওড়নায় নেওয়া শুরু করি তেঁতুল। আমি সেদিন তেঁতুল আর এই যে এক ব্যাগ এতগুলো সব টোকানো হয়েছে, এখনও আছে, কিন্তু অত আর মানে কখন টোকাবো, কোন সময় কি করব, তার জন্য আর বেশি টোকালাম না। এগুলো নিয়েই এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার পর তেঁতুলগুলো এই যে ভালোভাবে রোদে দিতে হবে, এইগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এইরকমভাবে একটা একটা করে বের করে একটা প্লেটে সুন্দর করে রোদে দিতে হবে। আবার রিটার্ন ভরি, কারণ বালি টালি অনেক কিছু লাগবে এতে, তার জন্য নিয়ে এখন বাড়ির দিকে যাই আগে। আমরা বাড়ি যাই। রিফিউজি আমি, ওই এক এক গ্রাম ছাড়ে না এরকম। কি করে হাসো তেঁতুল দেখে?
বাবা, সব পাড়াই
বাবা, সব কি পাড়া হয় গাছের তেঁতুল?
আরো আছে।
ওরে পিঁপড়ে এরম অ্যাটাক করলো, তারপরে তো ছেড়েই দিল লাস্টে।
আমার তো সারাতেই হবে না,
ছাড়াতে হবে, দেখবা কিরম করে
তো পোকাটাও অনেক দিলে
সব রকম আছে, ভাঙে ভেঙে দেখতে হবে।
এই পোকা মতো সব নিয়ে এসে। এ রে বিটি, ওই পচাটা কেন?
আরে ভাঙলেই হয়ে যাবে, দেখাচ্ছে ওরকম। বুঝছো? এবার এরকম করে এটা একটা বের করতে হবে।
একটা গামলা নিয়েছি, গামলা।
সকাল সকাল মুখেও জল আসতেছে।
এইরকম এইগুলো কালার ইয়ে হয়। ইস, এটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়নি, জানো না কিছু না।
এটা কালা করা হয়েছে। এইটার দিকে দাও, এগুলো নিচে খাওয়া যাবে না।
কয় কি আমার এই গাছের গোড়ায় বসে কয় বালি তেঁতুল না টক হবে না।
এই ইয়া খাওয়া যাবে না, হয়ে গেছে। সব নিয়ে এসে তুলিয়ে।
তো তেঁতুল টেতুল ছাড়িয়ে এখন আমরা হঠাৎ করে চলে যাচ্ছি কিন্তু দুজনে একটু ঘুরতে। তো ঘুরতে কোথায় যাচ্ছি দেখুন, সবটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কিছু কিছুটা দেখাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি ফুলতলার এদিকে, দুজন মিলে গিয়েছিলাম এক জায়গায় বৌভাত ছিল, সেই বৌভাত দিয়ে মানে সোজা দুইজনে বাইক নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো এখন এই যে যাচ্ছি ফুলতলায়, একটু ঘোরাফেরা করে আবার বিকালের মধ্যেই বাড়িতে চলে আসব, তো তার জন্য তো হঠাৎ করেই প্ল্যান হলো কিন্তু। এই যে যাচ্ছি আমরা এখন রাস্তা দিয়ে ঘুরে, একদম সুন্দর গাছ, মানে জঙ্গলের চারিপাশে শুধু ওই ধুন্দুল শাক দেখা যাচ্ছে, আর বড় বড় ধুন্দুল হয়ে আছে গাছে। চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, মাঝখান থেকে সুন্দর রাস্তা। একটু জায়গায় কিন্তু সুন্দর, তারপরে কিন্তু রাস্তা ভীষণ খারাপ। তো চলে এসেছি এই যে দুজনে আমরা এখন যাচ্ছি, যেখানে যাওয়ার জন্য এসেছি ফুলতলায়, সেইখানে পৌঁছে গেছি। এখন যাচ্ছি সেই বাড়িতে। দুপুর রোদ্দুরে দুজনে দেখুন কি কি করে বেড়াচ্ছি। আমরা দুজন কিন্তু গিয়েছিলাম ফুলতলায়, ফুলতলা মানে ফুলতলায় না দুধ কি বলে বৌভাতে গেছিলাম। তো বৌভাত থেকে এখন এই যে সোজা যাচ্ছি সেই বাড়িতে, ফুলতলা থেকে মানে ফুলতলায়। পাতা টাতা সব কীরকম যেন হয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে কলা বাগিচা, চারিপাশে সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এই যে দেখুন পুরো সবুজ সবুজ একদম।
এখানে কিন্তু আমি আগেও এসে ভিডিও করেছি, কিন্তু অনেক আগে করা হয়েছে। ফুটপাত বেয়ে দুজনে এই যে চলছি আমরা। আর দেখুন এখানে কিন্তু এই যে একটা প্রাইমারি স্কুল, আর এই যে হচ্ছে একটা আঙ্গনবাড়ি স্কুল। এই জায়গায় কত পর্যন্ত ক্লাস? 5 পর্যন্ত না? এইসব জায়গা কিন্তু বর্ষার সময় পুরো জল হয়ে যায়, তো এই যে সেজন্য এখানে গাছ দিয়ে দিয়ে রাখা, গাছের উপর দিয়ে উপর দিয়ে যাচ্ছি। আর এখানে দেখুন এই যে হাঁস, জলের ভিতরে দুটো হাঁস। সব ওই গাছে যায় বসলো ঘুঘু পাখি। এই যে দিদির গাছে লাউ, এই দেখো ধুন্দুল শাক।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমি ফুলতলা থেকে বাড়ি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।